একজন পুরুষ বিয়ের আগে সবার কাছে ভালো থাকে, কিন্তু যখনই ওই পুরুষটা বিয়ে করে বসে তখনই সে সবার চোখে কালসাপ হয়ে যায়। মা, বাবা, ভাই, বোন, আত্মীয় স্বজন সবাই তাকে খারাপ ভাবতে থাকে, সবাই তাকে কুধারণা করতে থাকে। আর যার কারণে একটা পুরুষ সবার চোখে খারাপ, সেই নিজের স্ত্রী, ওই নিজের স্ত্রীর কাছেও একদিন ওই পুরুষটা খারাপ হয়ে যায়। তখন ওই পুরুষের মতো দুঃখী পুরুষ এই দুনিয়ার জমিনে আর একটাও হতে পারে না। এই দুনিয়াতে সবচাইতে হতভাগী নারী কারা জানেন? এই দুনিয়াতে আমি সবচাইতে হতভাগী নারী তাদেরকেই মনে করি, যে নারীগুলো ফ্যামিলির মানুষের সাথে সম্পর্ক ঠিক রাখতে গিয়ে, ধরে রাখতে গিয়ে, আশেপাশের সবার সাথে সম্পর্ক ভালো রাখতে গিয়ে নিজের আপন মানুষ মানে তার স্বামীর সাথে এই সম্পর্কটা খারাপ করে ফেলে। ওর মতো হতভাগী নারী এই দুনিয়ার জমিনে আর একটাও হতে পারে না। এখন আপনি পুরুষ, আপনি স্বামী হিসেবে আপনার কাছে আপনার নিজের বউয়ের থেকে যদি বাইরের কোনো পরনারীর ভালো লাগে, পরনারীর প্রতি আকৃষ্ট বেশি হয়ে থাকেন, তাহলে ভাই আমি বলবো এই সমস্যাটা আপনার স্ত্রীর নয়, এই সমস্যাটা সম্পূর্ণ আপনার, সম্পূর্ণ আপনার নিজের এই সমস্যাটা। কারণ আপনার অন্তরটা পচে গেছে, আপনার দিল পচে গেছে, আপনার দুইটা চক্ষু নষ্ট হয়ে গেছে। আর এই কারণে আপনার নিজের ঘরের বউয়ের থেকে বাইরের পরনারীকে সব থেকে ভালো লাগে বেশি। হালাল খাবার রেখে হারাম খাবার খেতে আপনার মন চাচ্ছে। একটা কথা সবসময় মনে রাখবেন, একজন আদর্শ মায়ের কাছ থেকে কিন্তু একজন আদর্শ সন্তান আসে। তাই আপনার বংশধর হিসেবে যদি কোনো আদর্শ সন্তান পেতে চান, তাহলে অবশ্যই আপনার স্ত্রীকে আদর্শবান হতে হবে। কারণ কোনো মা যদি আদর্শবান না হয়, কোনো মা যদি শালীনতার সাথে চলাফেরা না করে, একটা কথা মনে রাখবেন, যে মেয়ে আদর্শবান হয় না, যে মেয়ে অশালীনভাবে চলাফেরা করে, ওই মেয়ে কখনো আদর্শবান কোনো সন্তান জন্ম দিতে পারবে না। আর এই বিষয়টাকে আমাদের সবাইকে খুব জোরদারভাবে গুরুত্বপূর্ণ মনে করে দেখতে হবে। আমরা অনেকে কিন্তু বলে থাকি আমাদের সন্তান বা এই সন্তান কেন আদর্শবান হয় না, আমাদের সন্তান কেন কথা শোনে না। অধিকাংশ বাবা মারা কি করে বলেন তো? অধিকাংশ বাবা মারা নিজেরা যে ভুল কাজটা করছে সেই ভুল কাজটা সন্তানদেরকে করতে বারণ করছে। এমনটা হলে হবে না, আগে নিজেদেরকে ভালো হতে হবে, তারপরে সন্তানদেরকে সেই উপদেশটা দিতে হবে। কবুল বলার পর থেকে কিন্তু স্বামী আর স্ত্রীর মধ্যে সওয়াব লেখা শুরু হয়। স্বামী স্ত্রী যখন একে অপরের দিকে তাকায় তখনও কিন্তু সওয়াব লেখা হয়। এমনকি স্বামী স্ত্রী যখন বসে একসাথে গল্প করে তখনও সওয়াব লেখা হয়। আপনি জানলে অবাক হবেন, স্বামী এবং স্ত্রী যখন একসাথে বসে কথা বলে, গল্প করে, হাসি ঠাট্টা করে, সেই মুহূর্তেও কিন্তু সওয়াব লেখা হয়। আমাদের নবীজি বলেছেন, কোনো স্বামী যদি তার স্ত্রীর দিকে হাসি মনে নজরে তাকায়, ভালো নজরে তাকায়, তখন যদি স্ত্রীও তার স্বামীর দিকে তাকায়, সেই মুহূর্তে আল্লাহ তাআলা ওই স্বামী স্ত্রীর দিকে রহমতের দরজা দিয়ে তাকায়।